এই যে দেখেন, আমরা কম বেশি জীবনে অনেক সলাৎ পরিত্যাগ করেছি, অনেক সলাৎ পড়ি নাই, অনেক সিয়াম রাখি নাই, অনেকের উপরে হজ ফরজ হয়েছে, এখনো হজ আমরা করি নাই, অনেকের উপরে যাকাত ফরজ আছে কিন্তু যাকাত দেই না, অনেকে অনেক হারাম কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ প্রতিদিন দুই একটা করে রুটিন করে আমরা অমান্য করি, আসি না? আমি সহ বলতেছি, শুধু আপনাদের দোষ দিচ্ছি না যে আমি এখানে দাঁড়াইছি বিধায় আমি একেবারে পাক সাফ সুফি সাফ, ব্যাপারটা তা না, ঠিক আছে? আমি আমাকে সহ বলতেছি, আমরা যারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হই, আল্লাহর আদেশকে মানি না মানি, অথবা আল্লাহর নিষেধকে অমান্য করি, নিষেধ করে ফেলি, হ্যাঁ, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাস্তি দিচ্ছেন না কেন? তাই না? মনে হয় অনেকের কাছে যে না, আল্লাহ তো শাস্তি দিচ্ছেন না, ভালোই তো আছি। ওই ছাত্র যখন শেখরে জিজ্ঞেস করেছে, উত্তর মানে ওস্তাদকে জিজ্ঞাসা করেছে যে আমরা এত অন্যায় করি, আল্লাহ তো আমাদের শাস্তি দেন না, তখন ওস্তাদ বলেছেন, তুমি মনে করছো শাস্তি দেন না, এমনও তো হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিচ্ছেন কিন্তু তুমি বুঝতেই পারছো না। অনেকের মাঝে এই ধারণাটা আছে, আমরা অন্যায় করে যাচ্ছি কিন্তু আল্লাহ আমাদের শাস্তি দিচ্ছেন না, মানে হচ্ছে মনে হয় ঠিক আছে, ঠিক আছে, না ঠিক নাই, আল্লাহ শাস্তি দিচ্ছেন কিন্তু আপনি আমি টের পাচ্ছি না। আমি কয়েকটা উদাহরণ দেই। আমি বলেছিলাম শাস্তি দুই ধরনের হয়, একটা হচ্ছে ওই যে শারীরিকভাবে শাস্তি দেওয়া, হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, সন্তান মারা গেল, ব্যবসায় লস হলো, হ্যাঁ, এই ধরনের শাস্তি, এটা হচ্ছে দৃশ্যমান, স্পর্শ করা যায়, দেখা যায় এমন শাস্তি। আবার কিছু শাস্তি আছে যে শাস্তিগুলো দেখা যায় না, কিন্তু চিন্তাশীল মানুষেরা চিন্তা করলে সেটা অনুভব করতে পারে। এই জন্যই আপনাদেরকে একটু চিন্তার জন্য বলছি, আপনাদের কাছে যদি মনে হয় যে এগুলো শাস্তি, তাহলে পরে আজকের পর থেকে আশা করি নিজেদের গুনার উপরে এত সন্তুষ্ট হওয়ার দরকার নেই। মনে করবেন যে আপনি আমিও শাস্তির মধ্যেই আছি, কিন্তু টের পাচ্ছি না, কিন্তু টের পাচ্ছি না, টের পাওয়ার মতো মন, মানসিকতা, অনুভব, এই শক্তি আমার মধ্যে নাই। যেমন কয়েকটা উদাহরণ দেই। আপনি তো ছোটবেলার থেকে হিস্ট্রি মনে করতে পারেন, আপনার নিজের লাইফ স্টাইল, ছোটবেলার থেকে কিভাবে বড় হয়েছেন। স্বাভাবিকভাবে যারা বড় হয়েছেন, ইসলামিক পরিবারে বড় হয়েছেন, তারা ছোটবেলার থেকেই বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলো শিখেছেন। এটা আমাদের ইসলামিক পরিবারগুলোর একটা ঐতিহ্য। কিন্তু এখন সেটা নাই, এখন অন্যভাবে বড় হচ্ছে। আমি সেদিকে বলছি না, আমরা যেভাবে বড় হয়েছি আমরা ধরেই নিচ্ছি যে এভাবে যারা বড় হয়েছেন তারা এই সালাত, কোরআন তেলাওয়াত, এগুলো শিখে শিখেই বড় হয়েছে। আপনি আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতেন, দোয়া করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক কিছু চাইতেন, কোনো কিছু দরকার হলেই আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। আগের মতো কি এখনো দোয়া করেন? আগের মতো কি এখনো আল্লাহর কাছে দোয়া করলে আপনার চোখ দিয়ে পানি বের হয়? আগের মতো কি এখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে আপনার মনটা গলে? যদি মনে করেন যে হ্যাঁ, আগে যেভাবে দোয়া করতাম গুনাহ করার আগে, পাপ করার আগে যেভাবে দোয়া করলে আমার অন্তর গলতো, আমার অন্তরে মজা পেতাম, মনে হতো যে আমি আমার প্রিয়জনের কাছে বলছি, সেভাবে যদি আপনার আজকেও মনে হয়, তাহলে ধরে নিতে পারেন আপনি সঠিক রাস্তায় আছেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিচ্ছেন না। আর যদি মনে করেন যে না, আগে দোয়া করে যেভাবে স্বাদ পেতাম, যেভাবে আল্লাহকে ডাকতে পারতাম, আল্লাহকে যে ক্ষমা চাইতে গেলে নিজের চোখ ভিজে আসতো, কিন্তু আজকে সেরকম হয় না, তাহলে মনে করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মজা দিয়েছিলেন সেই মজাকে তুলে নিয়েছেন, সেই স্বাদকে তুলে নিয়েছেন। এই জন্য আপনি আর মজা এখন আর পান না। আগে হয়তো সলাত আদায়ের জন্য যখন দাঁড়াতেন তখন সলাতে আপনার মন বেশি এদিক ওদিক যেত না, যেত অল্প, এদিক ওদিক বেশি যেত না, অল্প যেত। এখন আপনি যখন সলাতে দাঁড়ান তখন মনোযোগই দিতে পারেন না। হ্যাঁ, কত চিন্তা আপনার, আপনার নির্বাচন নিয়ে চিন্তা, আপনার ব্যবসা নিয়ে চিন্তা, আপনার বউ নিয়ে চিন্তা, আপনার সন্তান নিয়ে চিন্তা, আপনার রাষ্ট্র আন্তর্জাতিক এমন কোনো জিনিস নেই যেটা নিয়ে আপনি চিন্তিত নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি দাঁড়ালেন সলাতে, সলাতে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে শুধু দাঁড়ানোই না, আল্লাহর সাথে আপনি কি করছেন? কনভারসেশন করছেন, কথা বলছেন। সূরা ফাতিহা যখন পড়েন তখন আল্লাহ উত্তর দেন না, কথোপকথন হচ্ছে আল্লাহর সাথে, আপনি একটা কথা বলছেন, আল্লাহ জবাব দিচ্ছেন। এই আল্লাহর সাথে যখন আপনি কথা বলছেন তখন আপনার মন নাই, আপনার মন সেখানে নাই। আপনি মুখস্থ করে নিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, পড়ে যাচ্ছেন তো পড়ে যাচ্ছেনই, কে আপনাকে ধরে? ঠিক আছে, কোনো মতে শেষ করে ইমাম সাহেব আমিন বলছে, আপনি ঘুমায় থাকলেও ইমাম সাহেবের আমিন বলে আমিন বলে দিয়েছেন। এইভাবে করে সলাৎ শেষ করে কোনো মতে সালাম দুই দিকে ফিরায়া আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার টাইম নেই, দৌড়, ওই যে চায়ের স্টলে আড্ডা রেখে এসেছি, বাড়িতে কোনো প্রোগ্রাম রেখে এসেছি, অথবা আরেকজনকে ওয়াদা দেওয়া আছে সেখানে যেতে হবে, অথবা দোকান খোলা রেখে এসেছি দোকানে গিয়ে বসতে হবে। এই সারা চিন্তা নিয়ে আপনি সলাতে এসে দাঁড়াচ্ছেন, আপনার কি মনে হয় না যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা শাস্তি? এটা কি মনে হয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আগে যেভাবে সলাতের মধ্যে স্বাদ দিয়েছিলেন, সলাতের ভিতরে মনোযোগ দিয়েছিলেন, সেই মনোযোগটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছ থেকে তুলে নিয়েছেন। তাই আপনি সলাত আদায় করেন, মোরগ যেভাবে ঠোকর দিয়ে খায় সেরকমের কয়েকটা রুকু আর সেজদা দিয়ে আপনি সালাম ফেরানোর পরে দৌড় দিয়ে চলে যান। এই সলাত মনে করেন দুনিয়ার জীবনে আপনার তো কোনো কাজে আসবেই না, আখিরাতেও এই সলাত আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। খুব সহজ হিসাব, খুব সহজ হিসাব। এই হিসাব করার জন্য তো খুব ভালো বিদ্বান হওয়ার দরকার নাই, খুব সহজ ভাবে এটা বুঝতে পারা যায়। সম্মানিত উপস্থিতি, আপনি অনেকভাবে নিজেকে টেস্ট করতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শাস্তি দিচ্ছেন কেন। আপনি যদি চিন্তা করেন আগে অনেক দান সাদাকা করতেন, আপনি আগে অনেক দান সাদাকা করতেন, দান সাদাকা করতেন, অল্প হলেও নিয়মিত করতেন। যদি মনে হয় এখন যে আপনি আগের মতো এখন আর দান সাদাকা করেন না, হয়তো টাকা পয়সা আপনার বেড়েছে আরো, অথবা আগের মতোই আছে, কিন্তু আগের মতো দান সাদাকা আর আপনার হাত থেকে যায় না। ফকির আগে আপনার কাছে আল্লাহর হস্তে কিছু ভিক্ষা চাইলে আপনার মনটা কেঁদে উঠতো, ইস না দুটো টাকা হলেও দেই। কিন্তু এখন ফকির তো দূরের কথা, দুই হাত দুই পা কিছুই নাই, উল্টা হয়ে মানুষটা রাস্তার মধ্যে পড়ে আছে, আপনি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, তারপরে আপনি পকেটে হাত দিয়ে 5টা টাকা সেখানে দিতে মনে চাচ্ছে না। আপনি কি মনে করেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা? না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শাস্তি। কারণ আপনি আগে 2 টাকা দিতেন, এখন দিচ্ছেন না। এর মানে এই না যে আপনার টাকা কমে গেছে সেই জন্য আপনি দিতে পারছেন না, এর মানে এই যে এই টাকার প্রতি আপনার মহাব্বত বেড়েছে, ওই গরিবকে সাহায্য করা যে আপনার দায়িত্ব, এই দায়িত্বের অনুভূতি আপনি ভুলে গেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে গজব হিসাবে শাস্তি দিয়েছেন। ওই দয়ার মনটা আপনার উঠে গেছে, আপনার মন আর ওই গরিবের জন্য কাঁদে না।